এই জন্য ওই সমস্ত মা বাবা সৌভাগ্যবান যাদের ছোট মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়েছে আর ধৈর্য ধারণ করেছে, আলহামদুলিল্লাহ বলেছে, ওই সমস্ত মা বাবা ভাগ্যবান। আর চার নম্বর হইল যে সমস্ত মা বাবার সন্তান পাগল হয়েছে, প্রতিবন্ধী হয়েছে, কানা হয়েছে, ল্যাংড়া হয়েছে, বোবা হয়েছে, পাগল সন্তানের মা বাপ যারা হয়েছেন ওই মা বাপ বড় ভাগ্যবান। হাদিস শরীফের মধ্যে আছে, পাগল সন্তানের মা বাপ বড় ভাগ্যবান, পাগল সন্তানরা বিনা হিসেবে জান্নাতে যাবে। কারণ শরীয়তের কোনো হুকুম হাকাম তাদের উপর বর্তায় না, নামাজের হুকুম তাদের উপর বর্তায় না, রোজার হুকুম, পর্দা পুশিদার হুকুম, হালাল হারামের হুকুম, শরীয়তের কোনো হুকুমে কোনো পাগলের উপর প্রযোজ্য নয়। শরীয়তের হুকুম হলো সুস্থ সবল সুস্থ মস্তিষ্ক ওয়ালা ব্যক্তিদের উপর শরীয়তের হুকুম বহাল থাকে। কিন্তু পাগল, প্রতিবন্ধী, কানা, লুলা এই সমস্ত যারা একেবারেই প্রতিবন্ধী যারা, এই সমস্ত সন্তানদের প্রতি শরীয়তের কোনো হুকুম নাই। যে যেখানে শরীয়তের হুকুম নাই, শরীয়তের হুকুম না হওয়ার কারণে তাদের কোনো আমল নামাও নাই। আমল নামাও কি নাই। এই জন্য এই পাগলরা, এই প্রতিবন্ধী, এই কানা লোকেরা বিনা হিসেবে জান্নাতে যাবে। কিন্তু বর্তমান সমাজে যদি কারো সন্তান প্রতিবন্ধী হয়, লুলা হয়, কানা হয়, পাগল হয়, মা বাপকে গালি দেয়, তোর ঘরে একটা গজব আইছে। আরে ভাই, এটা গজব নয়, গজব নয়, তার ঘরে রহমত আইছে। যার ঘরে পাগল আছে তার ঘরে রহমত আছে। এই রহমত কাজে লাগবে হাসরের মাঠে, দুনিয়ায় লাগবে না। দুনিয়ায় তুমি তাকে মন্দ বলবা, কিন্তু হাসরের মাঠে যখন দেখবা এই পাগল সন্তানরা যখন মা বাবাকে টানে হেসড়ে জান্নাতে নিয়ে যাবে, তখন তুমি আফসোস করবা, হায় রে দুনিয়াতে কোনো আমার একটা সন্তান পাগল হয় না, আজকে বিনা হিসেবে জান্নাতে যাইতাম। এই পাগল সন্তানগুলারে, এই প্রতিবন্ধী সন্তানগুলারে আল্লাহ তাআলা বলবেন জান্নাতে চলে যাও, উদখুলুল জান্নাহ। তারা বায়না ধরবে না, আমরা একা একা জান্নাতে যাব না। কেন যাইবে না? কয় আমাদের জন্মের পরে মা বাবা বুঝতে পারছে আমি পাগল, আমি প্রতিবন্ধী, আমার ব্রেন নাই, ভালো মন্দ বোঝার মতো আমার ক্ষমতা নাই। আমার মা বাবা বুঝতে পারছে, তারপরও আমার মা বাবা আমাকে হত্যা করে নাই, বরঞ্চ আমার অন্য ভাই বোনের থেকে বেশি আদর আমারে করেছে।
আমাকে বেশি যত্ন করেছে, সেবা করেছে। আমার মা বাবা আমার জন্য অনেক কষ্ট সহ্য করেছে, অনেক গালি সহ্য করেছে, লোকমন্দ অনেক কথা শুনেছে, মানুষের খারাপ কথা শুনেছে, খারাপ আচরণ আমার জন্য শুনেছে আমার মা বাপ। রাব্বি কারীম, ওই মা বাপ যারা আমাকে এত মহাব্বত করলো, আমাকে পাগল দেখো, প্রতিবন্ধী দেখো, যারা আমাকে হত্যা করলো না, গলা টিপে মারলো না, ওই মা বাপকে ছাড়া রাব্বে কারীম আমি জান্নাতে যাইব না। আজকে যদি জান্নাতে যাইতে হয় আর আমাকে যদি খুশি করতে চান, রাব্বে কারীম আমার মা বাবাকে আমার সাথে বিনা হিসাবে জান্নাতে দিয়া দেয়। এই জন্য আল্লাহর এক বুজুর্গ ব্যক্তি হজের দিকে রওনা দিয়েছেন। তার একটা চারটা পাঁচটা ছেলে মেয়ের মধ্যে একটা ছেলে পাগল। যখন সে হজে যাইবে, হজে যাইতে তখন ছয় মাস লাগবে আসা যাওয়া। তখন তার ওয়ারিসদেরকে, তার সন্তানদেরকে ডেকে বলে, ওই আমার সন্তানেরা, আমার জান্নাতরা তোমার কাছে, তোমাদের কাছে আমানত রেখে গেলাম, আমার জান্নাতটা তোমাদের কাছে আমানত রেখে গেলাম, আমার জান্নাতটাকে তোমরা সেবা যত্ন করিও, যতদিন হজ না করে আমি আসবো ততদিন পর্যন্ত আমার সন্তানগণ কষ্ট দিবা না। তখন সন্তানের প্রশ্ন করে, এ আমার বাবা, এটা আপনি কি বলেন, আপনার জান্নাত কোনটা? কয় আমার পাগল সন্তানটাই হইল আমার জান্নাত। কয় আমার এই হজ আমাকে জান্নাতে নিতে পারে, নাও নিতে পারে, আমার হজ কবুল হইতে পারে, নাও হইতে পারে, আমার রোজা কবুল হইতে পারে, নাও হইতে পারে, আমার নামাজ কবুল হইতে পারে, নাও হইতে পারে, কিন্তু শরীয়তের হুকুম আছে বিদায় আমি সম্পদশালী হওয়ার কারণে হজের জন্য আমি মক্কা মদিনায় রওনা দিলাম, কিন্তু আমার এই জান্নাতটা তোমাদের কাছে রেখে গেলাম, ছয়টা মাস হইলেও আমার এই জান্নাতকে তোমরা সেবা যত্ন করবা। চিন্তা করছে? হে আমার ভাই, রাস্তাঘাটে পাগল দেখলে কিছু নাফরমান ব্যক্তি পাগলের সাথে ঠাট্টামি করে, দুষ্টামি করে, তাকে মারে ধরে। আরে বেয়াদব, তোমার মতো যদি সুস্থ মস্তিষ্ক থাকতো সে তোমাকে মারতো না। তুমি যেমন কোনো মানুষকে মারো না, তোমার ব্রেইন আছে, সুস্থ মস্তিষ্ক আছে, তোমার বুঝ আছে, ক্ষমতা আছে, তোমার মেধা আছে বিদায় তুমি কাউকে মারো না। কিন্তু ওই লোকটা তোমাকে মারলো, একমাত্র কারণ হলো তার ভালো মন্দ বিচার করার তার ক্ষমতা আল্লাহ দেয় নাই, তার ব্রেন নাই, তার ব্রেনটা অসুস্থ, সুস্থ মস্তিষ্কের মানুষে হয় নাই বিদে তোমার দোকানের জিনিস নষ্ট করছে, তোমার সাথে খারাপ আচরণ করছে, গালাগালি করছে, তোমাকে ইটা দিয়েছে, তোমার সম্পদ নষ্ট করেছে, তোমার ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতি করেছে। কারণ তার হিতাহিত জ্ঞান নাই, ভালো মন্দ বিচার করার তার কোনো মস্তিষ্ক নাই, আল্লাহ তাকে কুদরতি ভাবে এমন বানাইছে।
তুমি এই পাগলের খারাপ আচরণে তুমি তার সাথে খারাপ আচরণ করলা, তারে মারলা। আরে নাফরমান, তুই তাকে মারস নাই, তুই কত ফরফ কি পরিমাণ গুনাহ তোর আমল নামায় লিখছ, হাসরের মাঠে গেলে তুমি তা দেখতে পাইবা। এই জন্য আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করবো, রাস্তাঘাটে কোনো পাগলকে মারবেন না। যদি পাগল আপনার সাথে খারাপ আচরণ করে, রাস্তাঘাটে কোনো পাগলকে, কোনো প্রতিবন্ধীকে, পাগলকে প্রতিবন্ধীকে আপনি আঘাত করবেন না, বরঞ্চ তাদেরকে মহাব্বত করবেন। আপনি তাদেরকে খাবার কিনে দিবেন। একটা প্রতিবন্ধী দেখলে তার সাথে কথা বলবেন, তাকে হাসি দিয়ে কথা বলবেন, প্রয়োজনে তাকে একটু মজার জিনিস কিনে দিবেন, তারপরও তাকে মহাব্বত করবেন। হয়তোবা এই মহাব্বত হওয়ার কারণে হাসরের মাঠে আপনাকে চিনতে পারবে। আর চিনার কারণে রাব্বে কারিম, দুনিয়াতে আমি প্রতিবন্ধী ছিলাম, পাগল ছিলাম, ওই যে আপনার বান্দাটা, সেই ব্যক্তিটা খোঁজার বাজারে আমার জন্য অনেক সেবা যত্ন করেছে, আমাকে মজার জিনিস কিনে দিয়েছে, আমার সাথে হাসিটা কথা বলছে। রাব্বি কারিম, আপনার এই বান্দাকে স্যার আমি জান্নাতে যাইব না, মাবুদ আপনার এই বান্দাকে আমার সাথে জান্নাতে বিনা হিসাবে দিয়া দে। হে আমার ভাইও, এই রাস্তাঘাটে পাগল দেখলে আঘাত করবেন না। যদি কোনো যুবতী মহিলা, যুবতী পুরুষ যদি উলঙ্গ অবস্থা আপনি দেখতে পান, যদি পারেন আপনার দ্বারা সম্ভব হয় তার শরীয়তের, যেমন সে বোঝে না, তার লজ্জা লাগে, কিন্তু আপনি তাকে দেখতে লজ্জা লাগে কি? সে তো বোঝে না আমি ল্যাংড়া, এটা তার লজ্জা লাগে, সেটা বোঝে না, তার তো ব্রেন নাই, মস্তিষ্ক নাই, অসুস্থ মানুষ। এখন আপনি দেখতে আপনার তো লজ্জা লাগে, তাহলে আপনার তার সাথে খাতির জমে তাকে একটা কাপড় পরাইয়া দিবেন। আর এইভাবে যদি পরাইয়া দিতে পারেন, আমার আল্লাহ যদি খুশি হইয়া যায়, তার একটা শরীয়তের অর্থাৎ তার যে পর্দার তার লজ্জা শরম ডাকার যে আপনি ব্যবস্থা করে দিলেন হাসরের মাঠে, এইটাও আপনার একটা নাজাতের উসিলা হইতে পারে। আল্লাহ শুধু উসিলা টোকাইবে, কিভাবে আমার বন্ধুর উম্মতকে আমি জান্নাতে নিব। আল্লাহ শুধু উসিলা বাহানা করবেন, এক একটা নেক আমলের বাহানা ধরবেন, আমার বান্দা কোন নেক আমলটা করছে, কারণ আমি বান্দাকে কত কষ্ট করে মহাব্বত করে বানাইছি, এসকনি আমার বান্দাদেরকে আমি বানাইছি, এই বান্দাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ বাহানা টোকাইবেন, উসিলা টোকাইবেন।
সুতরাং রাস্তাঘাটে কোনো পাগল দেখলে আঘাত করবেন না। পাগল তো সে মস্তিষ্ক, সে যদি একটা কথাই ভাবেন, সে যদি সুস্থ থাকতো তাহলে আপনার দোকানে ঢিল মারতো না, সে যদি সুস্থ হয়ে থাকতো আপনাকে কিল মারতো না, সে সুস্থ হয়ে থাকলে আপনাকে আঘাত করতো না। যেমন আপনি সুস্থ আছেন বলে আপনি সুস্থ মানুষকে আঘাত করেন না, সে তো আপনার মতো নয়। সুতরাং সে আল্লাহ তাআলা তার ব্যাংকে ডিফেক্ট করে দিয়েছেন। আল্লাহ তাআলার সিদ্ধান্ত এটা যে চল্লিশ বছর পাগল অবস্থায় বাংলাদেশে ঘুরবে, রাস্তাঘাটে ঘুরবে, বাজারে হাটে ঘুরবে, এই অবস্থায় তার থাকবে। আল্লাহ তাআলার সিদ্ধান্ত। এই আল্লাহ তাআলার সিদ্ধান্তকে যদি আপনি মেনে নিতে পারেন, আর যদি আপনার এই প্রতিবন্ধী মানুষদেরকে, পাগলদেরকে আপনি সেবা যত্ন করতে পারেন, আপনি যদি তাদেরকে মহাব্বত দেখাইতে পারেন, হাসরের মাঠে হয়তোবা এই পাগলের এই মহাব্বতের কারণেও আপনার নাজাতের মাধ্যম হইতে পারে। হে আমার ভাইও, এই চার প্রকারের সন্তানের মা বাবা যারা।